আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই ভালো আছেন? বহুত দিন পর আসলাম আবার আপনাদের সামনে। ফ্রিজে বারবার গ্যাস লাইন ব্লক হয়, যতবারই গ্যাস ফিলিং করেন ততবারই ব্লক হয়। এই ব্লক ছাড়ানোর জন্য নতুন একটা ফর্মুলা দিলাম, হয়তো আপনারা এই ফর্মুলায় উপকৃত হবেন। আশা করি এই ফর্মুলায় কাজ করলে ফ্রিজে আর ব্লক হবে না সহসা। আমরা সাধারণভাবে যেভাবে কন্ডেন্সারের শেষ প্রান্তে একটা সিলিকা ফিল্টার লাগাই, সেভাবে একটা ফিল্টার লাগিয়ে পরবর্তী আরেকটা সিলিকা ফিল্টার নিয়ে সিলিকা সব বের করে ফেলে মাঝ বরাবর ছিদ্র করে সেটার সাথে কন্ডেন্সারের শেষ মাথার ফিল্টার সংযুক্ত করতে হবে। আমরা সাধারণভাবে যেভাবে ফিল্টারের মাথায় ক্যাপিলারি পাইপ লাগাই, সেভাবে সিলিকা জেল যে ফিল্টারে নাই সেই ফিল্টারের সাথে ক্যাপিলারি পাইপ সংযুক্ত করতে হবে এবং এখানে যেভাবে ছবি দেওয়া আছে ঠিক এভাবেই ফিটিং করতে হবে। তাহলে পরবর্তীতে আশা করা যায় এই ব্লকের থেকে আমরা মুক্তি পাব। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং এখানে ছবির দিকে লক্ষ্য করে দেখেন কিভাবে সংযুক্ত করা হয়েছে। তবে বন্ধুরা, আজ এ পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসব। একটা ওয়ান ফাইভ মোটরের পরিবর্তে ওয়ান সিক্স মোটর কিভাবে লাগানো যায় সেটা পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার শুভকামনা করে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।